হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের আমি ভালো আছি। আজকে নতুন একটি জায়গায় আসছি, যেটা মূলত আবু আরিশের সবচেয়ে পুরনো এবং প্রাচীনতম জায়গা। সেই জায়গায় আসছি। এখানে কিছু সামান্য একটু ভিডিও আপনাদের দেখাবো। রাতের বেলা একটু অন্ধকার, তবুও চেষ্টা করছি ভিডিওটি ধারণ করার। এই যে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এটা হচ্ছে মহিলা মাদ্রাসা, অর্থাৎ মহিলা বালিকা স্কুল, অর্থাৎ বালিকা স্কুল। এটাতে মূলত দুটো সেক্টর, একটা হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত, ওইটা হচ্ছে হাতের বাম পাশে, আর এটা হচ্ছে হাতের ডান পাশে, এটা হচ্ছে ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত। সৌদি আরবে মূলত ছেলে মেয়ে একসঙ্গে পড়াশোনার কোনো ব্যবস্থা নেই, এখন ব্যবস্থা হয়েছে কিনা সঠিক জানি না। তবে এই মাদ্রাসা যেভাবে তৈরি করা হয়েছিল সেখান থেকেই আপনাদেরকে বলার চেষ্টা করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি। এই মাদ্রাসাটি মূলত নির্মাণ হয়েছিল 1990 সালের দিকে, আসলে সরি, মাদ্রাসাটি নির্মাণ হয়েছিল 1980 সালের দিকে, অর্থাৎ এখন থেকে প্রায় আপনার 44-45 বছর আগে। এই মাদ্রাসাটি যখন নির্মাণ হয়েছিল এর আশেপাশে কোনো প্রকার বাড়িঘর ছিল না, শুধুমাত্র <clears throat> মানে আবু আরিশটার মানে সৃষ্টি হয়েছিল আবু আরিশটার জায়গার মনে করেন যে বসত ভিটা করছিল আপনার এই মাদ্রাসাকে কেন্দ্র করে, যেহেতু একটা মাদ্রাসা তৈরি হয়েছে, ঠিক যেমন একটা ফাঁকা জায়গায় কোনো বাড়িঘর নাই, বসত ভিটা নিয়ে একটা স্কুল হয়েছে, কলেজ হয়েছে, তার পাশে যেমন বিল্ডিং তৈরি হয়, বাড়িঘর তৈরি হয়, ঠিক সেই রকম এখানে যতগুলো বাড়ি রয়েছে সবগুলো প্রাচীনকালের নিদর্শন বলা যায়। যতটুকু এখানকার ইতিহাস সম্পর্কে জানতে পেরেছিলাম এবং জানতে পেরেছি, মানে সৌদি আরবের কাছ থেকে শুনতে পারছি, তখন শুধুমাত্র এই মাদ্রাসাকে কেন্দ্র করে যেসবগুলো বসত ভিটা গড়ে উঠেছিল, এছাড়া আবু আরিশে এমন কোনো বসত ভিটা বা দোকানপাট ছিল না যে মানুষ জীবনযাপন করবে। সম্পূর্ণ একটা ফাঁকা একটা জায়গা ছিল, ফাঁকা একটা এলাকা ছিল। তারপরে ধীরে ধীরে যুগের বিবর্তনে ক্রমান্বয়ে এখন এই জায়গাটা একটা শহর পর্যায়ে চলে গিয়েছে, অথচ এটা মূলত গ্রাম অঞ্চল। এখন থানা হয়েছে এখন না, থানা হয়েছে আপনার এখানে হচ্ছে যখন মাদ্রাসাটা নির্মাণ হয়েছিল তারপরে এখানে থানাও ছিল, তো কিন্তু এই সেই থানাটা এখন আর এখানে নেই। এখান থেকে প্রায় দক্ষিণ দিকে 2 কিলোমিটার যেতে হয়, সেখানে থানাটা স্থানান্তরিত, জায়গা স্থানান্তরিত হয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহিলাদের দ্বিতীয় সেক্টর, মানে মহিলা মাদ্রাসার দ্বিতীয় সেক্টর, ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত।
তো যতটুকু জানার চেষ্টা করেছি এই জায়গা থেকে। এই যে দেখতে পাচ্ছেন সামান্য কিছু বসত ভিটা, এই বসত ভিটা অর্থাৎ বাড়িঘর নির্মাণ হয়েছে প্রায় 70 থেকে 80 বছর আগে, এগুলো এখনকার না। আর এই যে দেখতে পাচ্ছেন হাতের ডান সাইডে এটা হচ্ছে কবরস্থান, আবু আরিশের সবচাইতে ওল্ড কবরস্থান, পুরাতন কবরস্থান, যেখানে এটা প্রায় আপনার 4 থেকে 5 বিঘার মতো হবে, বেশি হবে, কম হবে না। এত বড় একটা জায়গা। আসলে সৌদি আরবের যেগুলো জায়গা এরকম রয়েছে, যেমন কবরস্থান ধরেন, এগুলো আসলে কারো বাবার মানে দাদার পৈতৃক সম্পত্তি না। এই যে কবরস্থান দেখতে পাচ্ছেন, এখানে সবার অধিকার রয়েছে, সবাই এখানে সবার আত্মীয় স্বজন এখানে মানে মারা যাওয়ার পরে এখানে কবর দিয়ে থাকে, দাফন কাফন করা হয়। জায়গাটা বিশাল বড়, ঝোপ ঝাড়, মানে এখানে কবর দেওয়ার সিস্টেমটা হলো এরকম, আপনি কবর দিলেন, কবর দিয়ে আপনাকে চিহ্নিত করে যেতে হবে, যদি আপনি মাঝে মাঝে এসে দোয়া দোয়া করে যান সেজন্য। এরিয়াটা বিশাল বড়, অনেক বিশাল বড় জায়গা, এক সাইড দিয়ে আবার যাওয়া যায়। তো আজকের ভিডিও তো এতটুকুই বলার ছিল, যতটুকু জানতে পারছি এই ইতিহাস সম্পর্কে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।